আজকে ক্রিসপি sabudana recipe. So দেখো কতটা ক্রিসপি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
হ্যালো, নমস্কার, আমি Iti। Welcome to brand new channel Iti foodies adventure. এখানে থাকছে হচ্ছে আমার ফেভারিট রেসিপিগুলো এবং দেশি বিদেশি ফুড, স্ট্রিট ফুড থাকছে, রান্নাঘরের ছোট ছোট টিপস, আর মাঝে মাঝে থাকছে তোমাদের জন্য ট্রাভেলস অ্যান্ড লাইফস্টাইল ব্লগগুলো। যারা রান্না করতে ভালোবাসো এবং নতুন কিছু ট্রাই করতে ভালোবাসো তাদের জন্য হচ্ছে আমার এই চ্যানেলটা একদম পারফেক্ট। তো চলো আজকে তোমাদের সাথে আমার ফার্স্ট রেসিপিটা শেয়ার করি। আজকে যে রেসিপিটা শেয়ার করব simply super light and healthy vegetarian sabudana, সাথে আলু সিদ্ধ, আর থাকছে হচ্ছে কচি ধনে পাতা কোচানো, আর শেষে হচ্ছে কাঁচামরিচের ফ্রেশ টাচ। যারা হচ্ছে হালকা রেসিপি পছন্দ করো এবং বিকেলের জন্য ইজি ইভিনিং স্ন্যাক্স খুঁজতেছো তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। চলো তাহলে রেসিপিটা স্টার্ট করি। আমি এখানে আগে নিয়ে নিচ্ছি সাবুদানা। সাবুদানাটা আমি আগে ভিজিয়ে রেখে দিয়েছি, আর সাথে নিয়েছি এখানে আলু। তো আলুটা আমি পুরোটা নিব না, আমি কিছুটা নেব। আলুটা বেশি দিলে ভালো লাগে, ক্রিসপি হয়। আমি যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দিচ্ছি কাঁচামরিচ, একটু ঝাল হলে ভালো লাগবে। কালকে যেহেতু আরেকটা কথা বলি, কালকে যেহেতু একাদশী, সো যারা হচ্ছে ভেজিটেরিয়ান বা উপাস থাকার পরেও অনেকে হচ্ছে অনেক কিছু খেতে পারে না, বাট এটা কিন্তু তাদের জন্য খুব পারফেক্ট একটা রেসিপি। এটা একাদশীতে বা যে কোনো উপাসে তোমরা এই রেসিপিটা খেতে পারো, জাস্ট মুখে লেগে থাকার জন্য মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। আমি এখন দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে গোটা জিরে কয়েকটা। এটা হচ্ছে মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। লাস্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ঘি। তো এটা অপশনাল, দিতেও পারো না দিতে পারো, বাট সাবুর সাথে হচ্ছে ঘিটা খুব ভালো কমিউনিকেশন হয়, যার জন্য এটা আমি একটু দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব।
হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো চলো এটাকে মিক্সড করে নিয়ে আসি। দেখো বন্ধুরা, এইভাবে আমি এটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এটাকে এখন আমি একটা শেপ দিয়ে নেব। বেশি করে হাতে তেল লাগিয়ে নিতে হবে, যাতে করে এগুলো আঠালো যেত, যেন হাতে লেগে না পড়ে। তো আমি একটা লম্বাটে একটা শেপ দিয়ে নেব, স্টিকের মতো একটা। বাসায় একবার জাস্ট এভাবে একবার ট্রাই করে দেখো। বিকেলে বাচ্চাদের টিফিনে যারা হচ্ছে ভেজিটেরিয়ান তাদের জন্য তো একদম পারফেক্ট একটা রেসিপি আমি বলবো। আরেকটা কথা, তোমরা চাইলে এটাকে পেঁয়াজ মরিচ দিয়েও করতে পারো। সো আমি কালকে একাদশীর কথা মাথায় রেখে এই রেসিপিটা তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা চাইলে অন্য যে কোনো ধরনের শেপ দিতে পারো। সো আমি দেখো সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন হচ্ছে এগুলো ভাজার পালা। তো বন্ধুরা, তেলটা আগে থাকতে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি।
আজকে ক্রিসপি sabudana recipe. So দেখো কতটা ক্রিসপি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। জাস্ট অসাধারণ বন্ধুরা, একবারও ট্রাই করো।
জাস্ট অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার নতুন চ্যানেলটার পাশে থেকো। নিত্য নতুন এরকম রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে ক্লিক করে দিও। চলো বাই বাই, টাটা।
ভালো।